তৃণমূল কর্মী খুনের কাঁকসায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। পুনর্নির্মাণের ঘটনায় ব্যাট দিয়ে আঘাত করে চপ্পল দিয়ে মার, তৃণমূল কর্মী খুনে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। এ প্রেক্ষিতে উল্লেখ্য, চলতি মাসের উনিশ তারিখে কাঁকসার গোপালপুর উত্তরপাড়ায় তৃণমূল কর্মী পবিত্র বিশ্বাসকে খুন। খুনের অভিযোগ ওঠে এলাকার সুদের ব্যবসায়ী শম্ভু দাস, তার স্ত্রী পূর্ণিমা দাসের বিরুদ্ধে। দুদিন পরেই গ্রেপ্তার করা হয় অভিযুক্ত দুজনকে। ধৃতদের বুধবার তাদেরকে সঙ্গে নিয়ে খুনের পুনর্নির্মাণ করা হয়। পুলিশ সূত্রে খবর, পবিত্র বিশ্বাস শম্ভু দাসের স্ত্রীকে বেশ কয়েকবার ফোন করে, সেই ফোন না ধরায় তাদের বাড়িতে যায় পবিত্র। তারপরেই পূর্ণিমা দাসের স্বামী শম্ভু দাস উইকেট ব্যাট দিয়ে পবিত্রর মাথায় মারতে যায়। সেই উইকেট ধরে ফেলে পবিত্র, মেঝেতে পড়ে যায়। তারপরে শম্ভু দাসের তার স্ত্রী পূর্ণিমা দুজনে মিলে জোড়া চপ্পলে করে মারতে থাকে। পবিত্র অচৈতন্য হয়ে গেলে তার পরিবারকে খবর দেয় শম্ভু দাস। তারপরে পবিত্রকে কাঁকসা রাজবাঁধের বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। নতুন করে অশান্তি যাতে না ছড়ায় সেজন্য কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে পুনর্নির্মাণ চলে। কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল জানান, ব্যাট আর জোড়া চপ্পল দিয়েই মারা হয়েছিল। বেশ কিছু তথ্য পাওয়া গেছে, সেই তথ্য ধরেই চলছে তদন্ত। এই খুনের পিছনে আরো অন্য কারো হাত আছে কিনা সেই নিয়েও তদন্ত চলছে।
হয়ে গেল তো।
কি কিছু পাওয়া গেল?
হ্যাঁ।
এ কি দিয়ে মারা হয়েছিল এসব কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, অফেন্সিভ ওপেন যেটা দিয়ে মেরেছিল সেটা পুলিশ সিজ করেছে। ও দেখিয়ে দিয়েছে কোন ওই একটা ব্যাট ছিল, ব্যাট দিয়ে মেরেছে, সেটা দিয়ে আঘাত করেছিল।
কি কারণে মারলো?
কারণটা ইনভেস্টিগেশন চলছে, পরে জানা যাবে। একটা কিছু সূত্র আমরা পেয়েছি, সেই সূত্র ধরে এগোচ্ছি আর কি।
স্যার, এই দুজনেই ছিল না আরো আরো কেউ জড়িত আছে?
হ্যাঁ,
এই দুজনেই ছিল না আরো কেউ জড়িত আছে?
না স্বামী স্ত্রী দুজনেই ছিলেন না?
এখন অব্দি সেটাই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, কোনো প্রণয় ঘটিত বিষয় বলছে?
কি কারণে মনে হচ্ছে যে?
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, নূতন ভোর।